বন্ধু মিলে আমরা একটা সিদ্ধান্ত আসলাম। আমার প্রথম আনোয়ার ভাই আমাকে বলল যে ভাই, আমরা একটা কিছু করতে পারি কিনা বা কিভাবে ঐক্যবদ্ধ করা যায়। আনোয়ার ভাই এবং আমার দোস্ত আজম, আমার বন্ধুবর, বাংলাদেশ সোসাইটির একজন প্রভাবশালী নেতা, কমিউনিটির নেতা, আমার অত্যন্ত প্রিয় আজম, কাজী সাখাওয়াত হোসেন আজম, বন্ধু সবুর, যে মোশাররফ হোসেন সবুজ, আমাদের প্রতিষ্ঠাতা সহ সাংগঠনিক সম্পাদক যুক্তরাষ্ট্র বিএনপি, তখন এহসানুল হক মিলন সাহেব ছিলেন সেক্রেটারি, সম্রাট ভাই আমাদের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ছিলেন, আমাদের একজন প্রতিষ্ঠাতা ভাইস প্রেসিডেন্ট, আর আমি ছিলাম সাংগঠনিক সম্পাদক প্রতিষ্ঠাতা। সেই সুবাদে এদের সাথে আমার সবুজ এবং আজকে এই যখন আমরা এটা শুরু করি, তারপরে আমাদের শাহ মোয়াজ্জেম গিয়াস নামে ওকে আমরা চিনতাম। মিলন ভাই বেসিক্যালি নামটা দিয়েছিল, ওর নামটা শাহ মোয়াজ্জেম গিয়াস। আর সেদিন কিন্তু সমর্থনটা করেছিলেন আনোয়ার ইসলাম বাচ্চু ভাই, তিনি আজকে বাংলাদেশে। আর সাথে আমাদের সাথে আমার আরেক বন্ধু যিনি শাহ মোয়াজ্জেম গিয়াস এবং ফিরোজ, এই কজন বসে আমরা যুক্তরাষ্ট্র বিএনপির আজকের এই অনুষ্ঠানটা করতে গেছি। করার আগে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা আজকে ইউনাইটেড হয়ে নো ম্যাটার what আমরা একটা রুচিসম্মত একটা অনুষ্ঠান করব এবং এই অনুষ্ঠানটি আমি মনে করি যুক্তরাষ্ট্রে আজকে সফল এবং একটি সুন্দর সাকসেসফুল অনুষ্ঠান আমরা করতে পেরেছি এবং এই জন্য সর্বকৃতিত্ব আপনাদের, আপনারা না হলে আমরা আজকের এই অনুষ্ঠানটি করতে পারতাম না। আমার যিনি বড় ভাই, আমার যিনি মুরব্বী, আমাকেও একটা সময় যুক্তরাষ্ট্র বিএনপিতে আমাকে কোণঠাসা করে দিতে চেয়েছিল। প্রতিষ্ঠাতা লগ্ন থেকে যে মানুষটি আজকে যুক্তরাষ্ট্র বিএনপির হাল ধরেছেন, যিনি সাবেক বলেন বর্তমান বলেন, আমি মনে করি উনি এখন সাবেক নয়, উনি আমাদের জন্য সব সময় একজন সফলতম মানুষ, যে মানুষটি কথা আজকে না বললেই নয়। উনি একমাত্র ব্যক্তি আমাকে একটা নতুন প্রাণ দিয়েছেন। আবার যুক্তরাষ্ট্র বিএনপির যখন একটা কমিটি হয়, তখন লাস্ট কমিটিতে তখন উনি একমাত্র ব্যক্তি যে আকতার হোসেন বাদলকে একটা জয়েন্ট সেক্রেটারি দিয়ে আমাকে মূল্যায়িত করেছেন। সেই সাথে সাথে আজকের এই অনুষ্ঠানে আপনারা তাকে দেখেছেন, প্রধান অতিথি করেছেন। আমি মনে করি he is the right man, he is the right person, and I am proud to say the salute to সম্রাট ভাই। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমার অনেক কথার মধ্যে দিয়ে আমি আজকে 7ই নভেম্বরের কথা দিয়ে শুরু করি। 7ই নভেম্বরটি হয়েছে বাংলাদেশের একটা অস্তিত্বের জন্য, একটা লড়াই করার জন্য। যখন বাংলাদেশ নিষ্পেষিত হয়েছিল, যখন বাংলাদেশ বাকশালীর কায়দায় চলে গিয়েছিল, যখন বাংলাদেশ রক্ষী বাহিনীর হাতে চলে গিয়েছিল, যখন মানুষের স্বাধীনতার কোনো কথাই ছিল না, ভাষার কোনো কথাই বলা যেত না, সাংবাদিকতার কোনো ছিল না, একদলীয় গণতন্ত্র সৃষ্টি করেছিল।
সেদিন মুক্তির দূত হয়ে বাংলাদেশের লিজেন্ড, বাংলাদেশের গ্রেট লিডার যিনি এসেছিলেন 7ই নভেম্বরের চেতনাকে উদ্যত করে, তিনি হলেন আমার আপনার মহান নেতা, আমাদের হিরো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। জিয়াউর রহমান বাংলাদেশের যদি আবির্ভাব না হতেন তাহলে আজকের বাংলাদেশে আজকে আমরা একটি গণতন্ত্র দেখতে পারতাম না। জিয়াউর রহমান যদি আজকে বাংলাদেশের যদি আজকের যদি এই প্রেস ক্লাবটি না করতেন তাহলে আজকে আপনারা যারা সাংবাদিকতা করেন তারাও কিন্তু এই জায়গাটি পেতেন না। জিয়াউর রহমান সারা মুসলিম বিশ্বের মানুষের কাছে একজন জননন্দিত নেতা ছিলেন। He is my hero, he is my leader. I am always going to be remember him and I am proud to be his member in this party, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমি বাংলাদেশের ইতিহাস আমি বেশি কিছু বলবো না, এটা আমার বড় ভাই সম্রাট ভাই উনি তার চেয়ে ভালো বলবেন। আমি আমার কিছু টপিকের মধ্যে আজকে বলতে চাই। যুক্তরাষ্ট্র বিএনপি নিয়ে আপনারা অনেকে অনেক কথা বলেছেন। যুক্তরাষ্ট্র বিএনপি যে 20 বছর আগে আমরা যেটা উপলব্ধি করেছি আর 20 বছর পরেই সেটি হয়েছে। কিন্তু আমি আজকে আপনাদেরকে দুটো কথা বলতে চাই। আজকের এই অনুষ্ঠানে যিনি আমার মুরব্বী, তাকে আমার প্রশ্ন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল 70টি বছর নির্যাতিত হয়েছে। আমার নেত্রীকে কারাগারে নিকৃষ্ট প্রকোষ্ঠে পশুর মতো আচরণ করেছিল এই শেখ হাসিনার দল। আর বাংলাদেশের বাইরে আমার নেতাকে নিশ্চয় করে দেওয়ার জন্য তাকে বিদায় করেছিল বাংলাদেশ থেকে। কিন্তু আজকে কার আঙুলের ইশারায় তথাকথিত নেতারা বলেন যে বাংলাদেশের আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা আছে সব তুলে নেবেন। এটা আমার জন্য, বাংলাদেশের মানুষের জন্য বাকশালীর দালালদেরকে আবার নতুন করে উস্কে দেওয়ার একটি নতুন ষড়যন্ত্র করা হচ্ছে। আমি আজকের এই অনুষ্ঠান থেকে বলতে চাই, সংযত হন। নেতাদের ভাষা শব্দ চয়ন ব্যবহার এখন সংযত করতে হবে। এখনকার জিএনজিরা তারা 16 আনা বুঝে, তারা 16 আনা বুঝেই বলে আপনি পুরানো বস্তা পচা ধান্দা করে আর আমরা বাংলাদেশের মাটিতে মানুষকে খাওয়ানো যাবে না। নতুনত্ব চাই, নতুনত্ব দিতে হবে। দেশ গড়েছেন শহীদ জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া, আর নেতা হলেন আমাদের তারেক রহমান। এর বাইরে আমাদের আর অন্য কোনো নেতার কোনো ঠিকানা নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেদিন আমরা দেখেছি নির্বাচনের ডাক দিয়েছে আমার নেতা তারেক রহমান, তাহলে আজকে কার ইঙ্গিতে, কার ইশারায় আজকে হঠাৎ করে এই ধরনের ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে আমাদেরকে নিশ্চয় করতে চান? আমি মনে করি এটা দলের জন্য একটা নির্ঘাত, একটা আত্মঘাতী বক্তব্য দেওয়া হয়েছে।
বন্ধুগণ, এখন আমাদের সময়, আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। অনেকে বলেন আপনি এখন তেমন একটা অ্যাক্টিভ আসেন না, করেন না। আমি জন্ম দিয়েছি দল, আমার নেতা আব্দুল লতিফ সম্রাট ভাই, আমরা দল করেছি। দলের যখনই কোনো ক্রাইসিস মোমেন্ট হয়েছিল, দলের যখন নির্যাতিত হয়েছিল, দলের যখন যেখানে প্রয়োজন ছিল সেখানে আকতার হোসেনের বাদলের পদচারণা সর্বমুহূর্তে ছিল। আমি যদি আজকে একজন একজন করে বলি, আজকের এই অনুষ্ঠানে আপনারা দেখেছেন নিউ জার্সি থেকে কালাম এসেছে, আপনারা দেখেছেন আমার নোয়াখালীর একটি সন্তান আমার যে মহিন দেখেছেন, শিপনকে দেখেছেন, খালেককে দেখেছেন, আমার এখানে বাবু বসা ছিল, রফিক বসা ছিল। এরা আমার সবাই আপনজনের আপন। এরা আজকে ভালোবাসে বলে আজকের এখানে এসেছে। আপনারা যারা এসেছেন আমাদেরকে বিশ্বাস রাখেন বলে করেছেন। তাই আমি আজকে দুটি অনুরোধ আপনাদেরকে সবাইকে বলবো, সম্রাট ভাইয়ের প্রতি আস্থা রাখেন। সম্রাট ভাই আপনার সাবেক বলে আর পরিচয় দেবেন না। আপনার প্রতি আমাদের বিশ্বাস, আপনার প্রতি আমাদের আস্থা। আপনি আবার যুক্তরাষ্ট্রের বিএনপির হাতটা ধরুন, আপনাকে আমরা চাই। আপনার নেতৃত্বে ইনশাল্লাহ আমরা আবার কামিয়াব হব। কারণ সম্রাট ভাই এমন একটা লোক, যারা সম্রাট ভাই বিরোধিতা করেছিলেন, সম্রাট ভাই সেদিন তাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলেন, সেই তাহারাই আবার ওনার নেতৃত্ব মেনে এসেছেন। কিন্তু উনি কিন্তু একটাও বাজে রিয়াক্ট করেন নেই। উনি তারপরও দলের স্বার্থে, ঐক্যের স্বার্থে তাদেরকে নিয়ে কাঁধে কাঁধ নিয়ে কাজ করেছেন। প্রতিষ্ঠা লগ্ন থেকে আমি মনে করি যিনি ছিলেন সম্রাট ভাই এবং গিয়াস আহমেদ আমাদের সাথে, আমরা যখন প্রতিষ্ঠাতা লগ্ন থেকে, আমি মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই দুজনকে কেন্দ্রীয় নির্বাহী মেম্বার করেছেন। আমি মনে করি আগামী সংসদ নির্বাচনে যদি কোনো সুযোগ থাকে, আগামী দিনে এই দুজনকেই আগামী দিনের বাংলাদেশে আমরা সংসদে দেখতে চাই। এবং এই দুজনকেই আমরা আগামী দিনে আমরা পাঠানোর পরে আমাদের কথা হলো, সম্রাট ভাই যেই যায় লঙ্কায় সে হয় রাবণ। আবার দেখেন আমাদের ভুলে যায় না, আমাদের জন্য কিছু করেই আপনি যান, কারণ আমরা আপনার যদি ঠিক থাকি ইনশাআল্লাহ আমরা কামিয়াব হব। আমি বক্তব্য বেশি দীর্ঘায়িত করব।